আসসালামু আলাইকুম ওয়ারহমাতুল্লাহ। সম্মানিত দর্শক, আজ আমরা এমন একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি যা আমাদের প্রত্যেকের জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িত, আর তা হল রিজিক। আমরা সবাই জীবনের রিজিকের প্রশস্ততা চাই, বরকত চাই। এমন কোনো মানুষ খুঁজে পাওয়া যাবে না যে চায় না তার উপার্জন বৃদ্ধি পাক, তার অভাব দূর হোক এবং জীবনে সচ্ছলতা আসুক। কিন্তু অনেক সময় আমরা দেখতে পাই কঠোর পরিশ্রম করার পরেও যেন অভাব আমাদের পিছু ছাড়ে না। মনে হয় যেন রিজিকের দরজাগুলো বন্ধ হয়ে আছে। হতাশা আর দুশ্চিন্তা আমাদের ঘিরে ধরে। এই কঠিন সময়ে আমরা কার কাছে সাহায্য চাইব, কার কাছে আমাদের প্রয়োজনগুলো তুলে ধরব? নিঃসন্দেহে তিনি হলেন আমাদের মহান রব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তিনিই একমাত্র রিজিকদাতা। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, নিশ্চয়ই আল্লাহ রিজিক দান করেন এবং তিনি প্রবল পরাক্রান্ত। সুতরাং রিজিকের জন্য তার কাছেই চাইতে হবে, আর চাওয়ার সর্বোত্তম পন্থা হল দোয়া। আমাদের প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এমন অনেক দোয়া শিখিয়ে দিয়েছেন যা আমাদের জীবনের বিভিন্ন সমস্যার সমাধান করে দিতে পারে। আজ আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো এমনই একটি বিশেষ দোয়া সম্পর্কে জানব, যা প্রতিদিন আমল করলে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদের জন্য রিজিকের বন্ধ দরজাগুলো খুলে দেবেন। চলুন সেই বরকতময় দোয়াটি এবং তার সাথে সম্পর্কিত গুরুত্বপূর্ণ কিছু বিষয় বিস্তারিতভাবে জেনে নিই। প্রথমেই আমাদের বোঝা দরকার, ইসলামের রিজিক বলতে শুধু টাকা পয়সা বা ধন সম্পদকে বোঝানো হয় না। রিজিকের ধারণা অনেক ব্যাপক। এর মধ্যে অন্তর্ভুক্ত রয়েছে আমাদের স্বাস্থ্য, জ্ঞান, পরিবার, মানসিক শান্তি, হালাল উপার্জন এবং আল্লাহর পক্ষ থেকে আসা সমস্ত নিয়ামত যা আমাদের জীবন ধারণের জন্য প্রয়োজন। তাই যখন আমরা আল্লাহর কাছে রিজিক চাইব, তখন আমাদের এই ব্যাপক অর্থকেই ধারণ করতে হবে। এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় মনে রাখতে হবে যে দোয়া করার পাশাপাশি আমাদের হালাল উপার্জনের জন্য চেষ্টাও করতে হবে। ইসলাম আমাদেরকে অলস হয়ে বসে থাকতে শেখায় না, বরং নিজের সাধ্যমতো পরিশ্রম করে হালাল পথে উপার্জন করার নির্দেশ দেয়। আল্লাহ তাআলা বলেন, অতপর যখন সালাত সমাপ্ত হবে তখন তোমরা পৃথিবীতে ছড়িয়ে পড়ো আর আল্লাহর অনুগ্রহ হতে অনুসন্ধান করো এবং আল্লাহকে বেশি বেশি স্মরণ করো, যাতে তোমরা সফল হতে পারো। সুতরাং আমাদের একদিকে যেমন বৈধ উপায়ে সর্বত্র চেষ্টা করতে হবে, তেমনি অন্যদিকে আল্লাহর উপর পূর্ণ ভরসা রেখে তার কাছে দোয়ার মাধ্যমে সাহায্য চাইতে হবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি তোমরা আল্লাহর প্রতি যথার্থভাবে ভরসা রাখো, তিনি তোমাদের সেভাবেই রিজিক দান করবেন যেভাবে তিনি পাখিদের দান করে থাকেন। পাখিরা সকালে ক্ষুধার্ত অবস্থায় খালি পেটে বাসা থেকে বের হয় এবং সন্ধ্যায় উদর পূর্ণ করে বাসায় ফেরে। এই হাদিসটি আমাদের শেখায় যে চেষ্টার পাশাপাশি তাওয়াক্কুল বা আল্লাহর উপর ভরসা একটি অপরিহার্য অংশ। পাখি যেমন ঘরে বসে থাকে না, রিজিকের সন্ধানে বের হয়, তেমনি আমাদেরকেও চেষ্টা করতে হবে আর ফলাফলের জন্য আল্লাহর ওপর একনিষ্ঠভাবে নির্ভর করতে হবে।
এবার আসুন আমরা সেই বিশেষ দোয়াটি সম্পর্কে জানি যা আজকের আলোচনার মূল বিষয়। এই দোয়াটি স্বয়ং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়মিত পাঠ করতেন এবং সাহাবীদেরকেও শিখিয়েছেন। বিশেষ করে ফজরের নামাজের পর তিনি এই দোয়াটি পাঠ করতেন। হজরত উম্মু সালামা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের নামাজ পড়ে সালাম ফিরিয়ে বলতেন। আরবিতে দোয়াটি হল, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিআ ওয়া রিজকান তাইয়্যিবা ওয়া আমালাম মুতাকাব্বালা। অর্থ, হে আল্লাহ, আমি আপনার কাছে উপকারী জ্ঞান প্রার্থনা করছি, উত্তম পবিত্র রিজিক কামনা করছি এবং কবুল হওয়ার মতো কর্মতৎপরতা কামনা করছি। এই দোয়াটি ছোট হলেও এর অর্থ অত্যন্ত ব্যাপক এবং গভীর। আসুন আমরা দোয়াটির প্রতিটি অংশ আলাদাভাবে বোঝার চেষ্টা করি। ১ নম্বর, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিআ। হে আল্লাহ, আমি আপনার কাছে উপকারী জ্ঞান প্রার্থনা করছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়ার শুরুতেই আল্লাহর কাছে উপকারী জ্ঞান চেয়েছেন, কারণ উপকারী জ্ঞানই সকল ভালো কাজের ভিত্তি। যে জ্ঞান মানুষকে আল্লাহকে চিনতে সাহায্য করে, হালাল হারামের পার্থক্য শেখায় এবং দুনিয়া ও আখিরাতে কল্যাণের পথ দেখায়, তাই হল উপকারী জ্ঞান। এই জ্ঞান ছাড়া হালাল ও পবিত্র রিজিক উপার্জন করা এবং আল্লাহর কাছে গ্রহণযোগ্য আমল করা প্রায় অসম্ভব। উপকারী জ্ঞান আমাদেরকে সঠিক পথে পরিচালিত করে এবং এমন কাজ থেকে বিরত রাখে যা আমাদের রিজিকের বরকত নষ্ট করে দেয়। তাই রিজিক চাওয়ার আগে উপকারী জ্ঞান চাওয়া অত্যন্ত যৌক্তিক এবং গুরুত্বপূর্ণ। ২ নম্বর, ওয়ারিজকন তৈয়বা, এবং উত্তম পবিত্র রিজিক কামনা করছি। দোয়ার দ্বিতীয় অংশে আমরা আল্লাহর কাছে রিজকন তৈয়বা বা উত্তম ও পবিত্র রিজিক চাইছি। এখানে শুধু রিজিক চাওয়া হয়নি, বরং এর সাথে তৈয়ব বা পবিত্র হওয়ার শর্ত জুড়ে দেওয়া হয়েছে। এর মানে হল আমরা আল্লাহর কাছে এমন রিজিক চাইছি যা হালাল, পবিত্র এবং বরকতময়। হারাম পথে কোটি টাকা উপার্জন করার চেয়ে হালাল পথে অল্প উপার্জনও অনেক উত্তম, কারণ হারাম উপার্জন মানুষের দুনিয়া ও আখিরাত উভয়কেই ধ্বংস করে দেয়। এটি মানুষের দোয়া কবুল হওয়ার পথে বাধা সৃষ্টি করে এবং তার জীবন থেকে বরকত কেড়ে নেয়। তাই একজন মমিনের প্রধান লক্ষ্য হওয়া উচিত হালাল ও পবিত্র রিজিক অন্বেষণ করা, পরিমাণে তা যত অল্পই হোক না কেন। এই দোয়ার মাধ্যমে আমরা সেই পবিত্র রিজিকের জন্যই আল্লাহর কাছে প্রার্থনা করি। ৩ নম্বর, ওয়া আমালাম মুতাকাব্বালা, এবং কবুল হওয়ার মতো কর্মতৎপরতা কামনা করছি। দোয়ার শেষ অংশে আমরা আল্লাহর কাছে এমন আমল করার তৌফিক চাইছি যা তার কাছে কবুল বা গৃহীত হয়। আমরা জীবনে অনেক ভালো কাজ করি, কিন্তু সব আমল আল্লাহর কাছে কবুল হয় না। একটি আমল কবুল হওয়ার জন্য দুটি প্রধান শর্ত হল: এক, একনিষ্ঠভাবে শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য করা এবং দুই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পদ্ধতিতে করা। যদি আমাদের আমলে এই দুটি শর্তের কোনো একটির অভাব থাকে, তাহলে সেই আমল আল্লাহর কাছে কবুল হবে না। এই জন্য দোয়ার এই অংশটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা আল্লাহর কাছে তৌফিক চাইছি যেন তিনি আমাদের প্রতিটি কাজকে এমনভাবে করার সুযোগ দেন যা তিনি কবুল করে নেবেন। হাদিস থেকে আমরা জানতে পারি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের নামাজের পর এই দোয়াটি পাঠ করতেন। তাই আমাদের জন্য উত্তম হল প্রতিদিন ফজরের নামাজের সালাম ফেরানোর পর এই দোয়াটি পাঠ করা। এছাড়াও দিনের যে কোনো সময়, বিশেষ করে দোয়া কবুলের সময়গুলোতে এই দোয়াটি পাঠ করা যেতে পারে, যেমন সেজদারত অবস্থায়, আজান ও ইকামতের মধ্যবর্তী সময় এবং বৃষ্টির সময়। এই দোয়াটি মুখস্থ করা খুবই সহজ। প্রতিদিন কয়েকবার পড়লেই ইনশাআল্লাহ এটি আপনার মুখস্থ হয়ে যাবে। এরপর থেকে এটিকে আপনার দৈনন্দিন জীবনের অংশ বানিয়ে নিন। পূর্ণ একিন ও বিশ্বাসের সাথে প্রতিদিন এই দোয়াটি পাঠ করতে থাকুন। এই বিশেষ দোয়াটি পাঠ করার পাশাপাশি আরও কিছু আমল রয়েছে যা রিজিক বৃদ্ধিতে সহায়ক। সংক্ষেপে কিছু আমল উল্লেখ করা হল। এক, বেশি বেশি ইস্তেগফার করা। নিয়মিত ইস্তেগফার বা আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করলে আল্লাহ রিজিকের দরজা খুলে দেন। দুই, তাকওয়া বা আল্লাহ ভীতি অবলম্বন করা। যে ব্যক্তি আল্লাহকে ভয় করে জীবনযাপন করে, আল্লাহ তার জন্য অপ্রত্যাশিত উৎস থেকে রিজিকের ব্যবস্থা করেন। তিন, আত্মীয় স্বজনের সাথে সুসম্পর্ক বজায় রাখা। আত্মীয়তার সম্পর্ক বজায় রাখলে আল্লাহ হায়াত ও রিজিকে বরকত দান করেন। চার, দান সদকা করা। আল্লাহর রাস্তায় ব্যয় করলে সম্পদ কমে না, বরং আল্লাহ তা বহু গুণে বাড়িয়ে দেন। পাঁচ, কৃতজ্ঞতা প্রকাশ করা। আল্লাহর নিয়ামতের শুকরিয়া বা কৃতজ্ঞতা আদায় করলে তিনি নিয়ামত আরও বাড়িয়ে দেন। সম্মানিত দর্শক, রিজিকের মালিক একমাত্র আল্লাহ তাআলা। আমাদের দায়িত্ব হল তার ওপর পূর্ণ ভরসা রেখে হালাল পথে চেষ্টা করা এবং দোয়ার মাধ্যমে সাহায্য চাওয়া। আজকের ভিডিওতে আলোচিত দোয়াটি অর্থাৎ আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিআ ওয়া রিজকান তাইয়্যিবা ওয়া আমালাম মুতাকাব্বালা, রিজিক প্রার্থনার একটি জামে দোয়া। এটি শুধু রিজিকই নয়, বরং দুনিয়া ও আখিরাতের সফলতার চাবিকাঠিও বটে। আসুন আমরা সবাই প্রতিজ্ঞা করি যে আজ থেকে প্রতিদিন, বিশেষ করে ফজরের নামাজের পর এই বরকতময় দোয়াটি পাঠ করব। পাশাপাশি রিজিক বৃদ্ধির অন্য আমলগুলো করার চেষ্টা করব। ইনশাআল্লাহ আমরা যদি একনিষ্ঠভাবে আল্লাহর কাছে চাইতে পারি এবং তার নির্দেশিত পথে চলতে পারি, তাহলে তিনি অবশ্যই আমাদের জন্য রিজিকের বন্ধ দরজাগুলো খুলে দেবেন এবং আমাদের জীবনকে বরকতময় করে দেবেন। আমিন। আজ এ পর্যন্তই। ভিডিওটি যদি আপনার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে এটা শেয়ার করে আপনার প্রিয় মানুষদেরকে এই তথ্যটি জানিয়ে দিন, যেন তারাও এটি জানতে পারে। এরকম ইসলামিক তথ্যবহুল ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে রাখুন।